আরে টমেটো বাজালেন, আরে টমেটো বাজালেন।
পাগল হয়ে গেছে নাকি এতগুলো টমেটো দেখে? কি করবা এই টমেটোগুলো?
খাবো।
সব কে নিয়ে আসছে?
হ্যাঁ সব। আমার বাবা।
তোমার বাবা?
হ্যাঁ।
তোমার বাবা আমার কি হয়?
তোমার রাফাতের আব্বু।
আমার রাফাতের আব্বু?
হ্যাঁ, তোমার রাফাতের আব্বু।
না, রাফাতের আব্বুকে বলবো যে রাফাতের আব্বু, তুমি টমেটোগুলো আমাকে কেন দিলা না, এই রাফাতকে কেন দিলা? সব টমেটো তো বলছে নিজেই খাবে, বলে দিব।
বললে কি সমস্যা? বা মারবে তোমাকে একটা কেন?
বাবা আমাকে কেন মারবে?
হ্যাঁ।
কেন কেন মারবে?
তুমি আমার টমেটো না বলে খাচ্ছ।
কি করেছি?
তুমি আমার টমেটো না বলে খাচ্ছ সেজন্য কেন মারবে?
তোমার টমেটোতে নাম লিখাচ্ছি?
হ্যাঁ
ওর টমেটোতে নাকি আমি নাম লিখাচ্ছি।
না লিখে খাচ্ছ।
ও, এগুলো সব তোমার?
হ্যাঁ, এগুলো সব আমার।
কোথা থেকে এনেছে বাবা?
আমি একটা নিয়ে
দাম কোথা থেকে? যাবি না, বিক্রি করছি আমি।
নিবি না? হ্যাঁ, কিছু নিবি না তুই, বুঝেছিস? এগুলো সব রাফাতের নাকি?
নো, এই একটা তোমার, একটা আমার, দুইটা তোমার, দুইটা আমার।
এখানে কতগুলো টমেটো আছে গুনতে পারবা?
একটা, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, এগারোটা, বারোটা, তেরোটা, পনেরোটা, ষোলোটা, এগারোটা, বারোটা, তেরোটা, এগারোটা, গুণ যায় না।
গুনতে জানেন না?
গোনা যায় না।
এই গুণ এবার তুমি,
এবার গুনো তুমি। না না, এই তুই তুই দাদাকে তুই বলতে হয় না, তুমি গুনো।
এবার তুই গুণ। আর তুই বল হয়।
তুই বলতে হয় না।
আর
তুমি তো অনেক দুষ্ট হয়ে গেছো রাফাত, তাহলে তো তোমার সাথে আমি খেলবো না। ওই বাহিরে না সিংহ আছে,
পাতুল পাতুল
পাতুলে বসো। হ্যাঁ,
তোমার পারো হয়েছে।
আসসালামু আলাইকুম গাইজ, আমি অনেকক্ষণ পরে আপনাদেরকে সালাম দিলাম।
আরে টমেটো বাজালেন,
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ছেলে টমেটো টমেটো ভাজা বিক্রি করছে। টমেটো আর ভাজা হয়?
টমেটো ভাজা।
টমেটো ভাজালেন।
টমেটো ভাজা কাকে দিবা তুমি? আমি তো টমেটো ভাজা খাই না, আমি টমেটো সস খাই।
আমি টমেটো সস খাই।
এই কাঁচাগুলোতে কি সস বানাবা?
এই কাজে করলে সস বানাবো।
সবুজ সস বানাবে, চিন্তা করেন কি বুদ্ধি আমার ছেলের। কাঁচা টমেটো দিয়ে সবুজ সস, এই সসটা তুমি খেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
লাল টমেটো সস আমি খেতে পারবো।
লাল টমেটো সসও খেতে পারবা? এইভাবে খাও?
হুম,
ওরে বাবারে। এই শোনো, ডাইনি বুড়িটা কেমন করে?
এ এমন করে ভয় দেখায়, ওরে বাবা। তো তোমার গাইজ দেখে বলো ডাইনি বুড়ি আছে আমাদের একটা, বলবা না?
ডাইনিং রুম কোথায়?
ওই যে ওইখানে ঘরের পিছনে।
ওইখানে ঘরের পিছনে দেখি কোন দিক।
তাই তোমার সব টমেটোগুলো খেয়ে নেবে। তুমি এক কাজ করো, এগুলো একটা ব্যাগের মধ্যে উঠে রাখো। তোমাকে একটা ব্যাগ দিই না,
ব্যাগে আমরা আমরা
ধরো এই ব্যাগের মধ্যে উঠে রাখো, যেন ডাইনি বুড়িটা খুঁজে না পায়।
খুঁজে জানি এখানে অনেকগুলো টমেটো থাকে।
আচ্ছা গোনো আর রাখো, টেবিলের উপর রাখো, টেবিলের উপর ব্যাগটা রাখো।
এক সবগুলো সবগুলো দে
ওগুলো টমেটোগুলো নষ্ট হবে বাবা, এখানে রাখো, এখানে রাখো উপরে, হ্যাঁ এখানে রাখো, ব্যাগটা রাখো উপরে।
করে করে এগুলো ভরে লাগছে। ব্যাগটা কেন?
তাহলে বুঝতে পারছেন একটা বাচ্চাকে বোঝানো কত কষ্টকর। ব্যাগটা কেন রাখবা, নাহলে টমেটোগুলো একটার সাথে একটা ধাক্কা খাবে, ধাক্কা খেয়ে পচে যাবে। আস্তে আস্তে রাখো। যত বড় মানুষ তার থেকে বড় ব্যাগ, তাহলে কি আর করবে?
হুম, ছোট ব্যাগ।
ছোট ব্যাগ।
হ্যাঁ, তুমি মোটা।
তাই আমি মোটা,
হ্যাঁ, আমি পাতলু, দাদা মোটু।
দাদা মোটু, আমিও মোটু,
তুমি না, বাবা মোটু, দাদা মোটু, তুমি মোটা মোটু।
আমিও মোটা।
মোটু আর পাতলু খিচুড়ি। তাই জন বলে মোটু আর পাতলু খিচুড়ি।
এইভাবে বলে?
হ্যাঁ,
তুমি কি বলো?
আমি আরে টমেটো বাজালে আর টমেটো বাজালে,
আরে টমেটো ভাজালেন, টমেটো ভাজালেন।
এটা আমি মোবাইল থেকে শিখেছি।
সবই তো তুই মোবাইল থেকে শিখলি রে বাবা, তুই আমার কাছ থেকে কি শিখেছিস সেটা বল।
তোমার কাছ থেকে কবিতা শিখেছি।
কবিতা শিখেছ?
হ্যাঁ, ওই দেখা যায় আবার তাল গাছ, ওই তাল গাছে তোমার আবার টুকটুকু ঘুমিয়ে বসে আছে।
কি কবিতা বুঝলাম না, ভালো করে বলো, ভালো করে বলো। ওই যে দেখা যায় তাল গাছ, ওই তাল গাছের উপরে কি যেন থাকে?
টুকটুকু মায়া ফাঁকি।
টুকটুকি পাখি।
হ্যাঁ, টুকটুকু ফাঁকি।
টুকটুকু পাখি ঘুমায় থাকে। চিন্তা করেন, আর কবিতা শোনেন, কবিতা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আম্মু লিচু লিচু।
এগুলো লিচু না?
হ্যাঁ লিচু।
একটু আগে যে বললাম টমেটো,
দেখো বেগুন।
এগুলো বেগুন।
হ্যাঁ, একটা বেগুন দেখলাম।
একটা বেগুন এটা।
হ্যাঁ
গাইস এটা নাকি বেগুন।
হ্যাঁ, বেগুন এইটা
তো বেগুনগুলো কি খাবা তুমি?
বেগুন দিয়ে টমেটো খাবো। বেগুন দিয়ে
হুম, বেগুন দিয়ে টমেটো খাবা?
জি সব বলবো একটা লাগবো।
কেন? তাই
জি সব বলবো একটা লাগবো,
সব ভরে রাখবা, কিন্তু একটা নিবা।
একটা লাগবো তুমি
আস্তে আস্তে রাখো বাবা, অত জোরে রাখা যাবে না, আস্তে আস্তে। তোমার কোলের মধ্যে নিয়েছো ব্যাগটা?
ভুলেই তো।
ভুলেই গেছিলা? আরে বেচারা কোলের মধ্যে নিয়ে করো। হ্যাঁ
দাও আগে দাও।
আস্তে আস্তে আগে দে।
হুম, আস্তে বাবা, আস্তে রাখো, হাতটা নিচু করো। হ্যাঁ, এইভাবে। ছেলে আমার অনেক বড় হয়েছে, অনেক কাজ শিখেছে, এখন গুড বয় না বাবা?
হ্যাঁ।
শুধু আম্মুকে কষ্ট দেয়, কান্না করে সবসময় না বাবা?
হুম।
তোমার বড়বেলার গানটা বলো তো একটু।
কোন গানটা বলবো?
ওই যে কালকে বড়বেলার গান বলছিলে,
কোন গানটা? তাহলে কোন গানটা বলছিলাম বড় ভাই?
ভুলে গেছো?
হ্যাঁ
যা, তোমার সাথে কথা নাই।
বলো, কি গান বলছিলাম
আচ্ছা, তুমি কি গান শিখেছো ওই যে বাবাকে বলছিলা সেটা বলো।
বা কোন গানটা বল?
বাবাকে বলছিলে না, বাবা আমি একটা গান শিখেছি?
ওই দেখা যায় মানে টুকটুকু পাখি ঘুমিয়ে আছে।
ওই দেখা যায় আমাদের টুকটুকু পাখি ঘুমাইছে,
হ্যাঁ, ওইটার গাছ।
ওই তাল গাছটা, এইটাই শিখেছো?
জি।
আর তুমি কালেমা বলতে পারো? আল্লাহর গান বলতে পারো? পারো না? তাহলে ঘুমানোর সময় কি বলো এটা?
ওইটা ওইটা শোনো না বলি।
শোনো গো ললো না?
হ্যাঁ, শোনো না।
আবার বলো তো দেখি।
বাস গমস্টার লাগিয়েছে গমস্টার।
এটা একটা গান হলো? ছি
হ্যাঁ, বাস গমস্টার লাগিয়েছে গমস্টার।
ছি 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 ছি, তোমার থেকে পচা গান মানে দুনিয়ার কেউ গান গায় না।
এই দেখেন গাছটা,
ওটা ঘটকের পিঠে
থামো থামো থামো, ওকে কথা বলো।
এই দেখেন গাছটা,
গাইসরা, গাইসরা কি বাবা?
গাছটা টমেটো গাছটা
গাইসরা টমেটো দেখেন। রাফাত বাবু এখন টমেটো গুছাতেই ব্যস্ত। ওরে বাবা, ওরে বাবা, টমেটো সস খাবে।
টমেটো সস। আমরা আমি এখন এক কেজি এক কেজি চল্লিশ দাম নিব।
এক কেজি চল্লিশ দাম নিবা?
হ্যাঁ,
বাপ রে বাপ, এক কেজি।
নেই মেশিনটা নেই,
আছে দুই কেজি, আছে দুই কেজি।
এই মেশিনটা নিয়ে আয়।
মেশিনটা নেই।
তো গাইস বুঝতেই পারছেন রাফাত বাবু এখন টমেটোওয়ালা হয়ে গেছে, সে এখন টমেটো বিক্রি করবে।
মুডুয়ান পাতলু দুরি ডন।
তো আমি চা খাই, আর আপনারা সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।